সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 27শে মার্চ 2021। তো যে হাটটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার একটি ঐতিহ্যবাহী কাতিহার হাট। তো আজকে এই কাতিহার হাট থেকে এই যে ছোট ছোট বকনা গরুগুলো দেখছেন, এই ছোট ছোট গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেবো। তাহলে দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের।
আচ্ছা, এই যে পাশে একটা ভাই, আসসালামু আলাইকুম। এটা কি আপনার ভাই? বাড়ি না ব্যবসা? ব্যবসা। আরিয়া না? কেমন চাচ্ছেন এটার দাম? 18 কিনে নিছেন? চাচ্ছেন? আচ্ছা, কেমন দাম কেমন বললো? 16,000, 16,500। এগুলো সবগুলো আড়িয়া গরু আর কি, মানে ছোট ছোট গরু, বেটা গরু আর কি। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? মানে আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি। 17 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে চলে আসলাম। আচ্ছা, এটা আপনার? আচ্ছা, কতদিনের মতো বয়স হয়েছে এটা? 6-7 মাস। কেমন দাম চাচ্ছিলেন এটা? 19। ক্রেতা কত বলছে? 17, 17.5 বলছে আর কি। এই যে এটি বেচা বিক্রি কত হলে হবে? 18, 18,500 হলে বিক্রি হবে। এই যে এটি আড়িয়া গরু আর কি। যে এ পাশে আমরা এক জোড়া দেখছি, এ জোড়া দাম নেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
বেচা বিক্রির কি অবস্থা? কয়টা বিক্রি করলেন?
এটা খালি
একটা খালি। এক জোড়া আছে এখন আর। এ জোড়াটা কত চাচ্ছিলেন?
দাম 43।
43। কত বললো ক্রেতা? কত বলছে?
35 কত? 35।
35 বলছে। এই যে জোড়াটা দেখাই, এই যে এটি এবং আর সর্বশেষ কত হলে দিতে পারবেন?
ওটা কোয়া যাবে না, এটা গাড়াচ্ছে মেলা লোকজন
মেলার লোক মানে 35 পর্যন্ত বলছে। এই যে দর্শক 35,000 পর্যন্ত দাম বলছে। আমরা যে পাশে চলে আসবো, এটা আপনার না? আরিয়া। কেমন চাচ্ছিলেন দাম? 22। কত ক্রেতা কেমন বললো? 19, 18,500 টাকা। এই যে দর্শক আমরা এ পাশে একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে কিছু এগুলো ছোট ছোট গরু দেখছি, এগুলোর আমরা একটু দাম জানবো। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ কাকু আছে ভালো।
এটা কি আরিয়া?
আরিয়া আরিয়া
বাড়ির না ব্যবসা?
বাড়িকার।
বাড়ির কার। কেমন চাচ্ছিলেন দাম?
দামটা আছে 15,000
কত বললো?
বলছে 12,000 13,000।
12-13। বিক্রি করবেন কত হলে?
14 হলে
14 হলে বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক সর্বশেষ 14,000 টাকা। এই যে ছোট্ট গরুটি 14,000 হলে বিক্রি হবে। এ ভাই এটা কি তোমার? এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? দাম কত চাওয়া হয়?
কত চাচ্ছিলেন? কত? ক্রেতা কেমন বলছে? 12-13। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি হবে? 15 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, কি অবস্থা বাজারের আজকে? মানে দাম দর কি আসলে বাড়তেছে নাকি দাম আরো কমছে? আচ্ছা আচ্ছা, দাম আরো কম বলছে। তো দর্শক, যে এটি কিন্তু কাতিহার হাট, আর এই হাটটি কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে ছোট্ট ছোট গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
চল বন্ধু,
আমরা আসলে নিতে আসিনি, দেখাতে আসছি আর কি।
হ্যাঁ চেষ্টা করেন, একবার রেট কম। হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা তো আড়িয়া না?
হ্যাঁ আড়িয়ে দাম মাত্র চাইছি 15,
কেমন চাচ্ছিলেন? কত বললো ক্রেতা?
13 বলে 12 বলে,
13। আর সর্বশেষ কত হলে দিতে পারবেন?
14 হলে দেবো।
14,000 হলে হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এটি 14,000 হলে হবে। আমরা এই যে এ পাশে চলে আসি, এ পাশে একটু দেখছি এটা। চাচা, এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম?
দাম বলতেছে 18, 18.5,
18 18.5। আপনার বেচা বিক্রি কত?
আমি তো লাস্ট চাইছি 19.5,
19.5। কত হলে বিক্রি করবেন?
18 হলে বিক্রি।
18 হলে বিক্রি। এই যে 18 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এটা,
খারাপ করছি যে মল্লু অসিটা
আচ্ছা এই যে এটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার না? কেমন চাচ্ছিলেন দাম এটা? আজকে অনেক খারাপ। কত চাচ্ছিলেন? কত?
চাচ্ছিলাম তো 20,000, দাম কয় 12,000, 13,000,
12-13 বলে। আচ্ছা, 12-13 হাজার টাকা দাম বলে। আপনি সর্বশেষ কত হলে দিতে পারবেন?
18,000।
18,000 হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাই, এটা আপনার?
না না না, এটা কি নিচ্ছি
কার এটা নিচ্ছেন? কেমন দাম কেমন বললেন?
দাম? ওই আমার বাবাই দাম করতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে আমরা একটু ছোট ছোটগুলো দেখছি, আমরা এটার একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, এটা আপনার? আচ্ছা, আরিয়া না? কেমন দাম চাচ্ছিলেন? কত কত বললো? 17 17.5। আর বেচা বিক্রি কত হলে হবে?
18-19 হলে দিয়ে দেবো।
18-19 হলে বিক্রি হবে। এই দর্শক, 18-19 হাজার হলে বিক্রি। ক্রেতা কেমন বললো? ক্রেতা কত বলছে?
17, 17.5।
17 17.5 বলছে। আচ্ছা, এ পাশে একটা দেখছি। কত কত বললো ভাইয়া সর্বশেষ? কত দাম আসলো সর্বশেষ এটা?
18.5।
18.5। আপনার সর্বশেষ কত ছিল চাও পাওয়া?
বাবা ভাই, আমি তো চাচ্ছি 19, 19.5।
19 19.5, 18.5 পর্যন্ত বলছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে আসছি, এ পাশে একটু আমরা দেখছি ছোট ছোটগুলো, এগুলো একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা আপনার ব্যবসা না বাড়ির?
ব্যবসায়ী,
ব্যবসার কি অবস্থা বলেন দেখি।
ব্যবসা অবস্থা খুব খারাপ,
খুব খারাপ। ব্যবসা কি মন্দা চলছে?
মন্দা।
হ্যাঁ। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটার দাম
এইটার দাম 23,000, জোড়াটা।
23, জোড়াটা 46, একটা 23,000।
হ্যাঁ, জোড়াটা 46। হ্যাঁ,
কত বললো এটা?
23,000। ও মানুষে কত বলতেছে?
হ্যাঁ 21।
1,000, 21।
বেচা বিক্রি কেমন? কত হলে দিবেন?
বেচা বিক্রি একদম 22.5 পড়বে,
22.5। আর তার পাশেরটা
একই দাম, একই দাম।
একই দাম, এটাও 22.5।
হ্যাঁ, ওটাও 22.5।
এই যে 22,500 টাকা হলে এগুলো বিক্রি হবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি, চাচা এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম এটা? 18। কত বললো? 17 বলছে। এই যে 17 এবং 18, হয়তো মাঝখানে 18.5 দিবেন না? এই যে 18,500 বিক্রি হবে। এই যে দর্শক, আমরা আপনাদের এই ছোট ছোট গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এবং আমরা জানিয়ে রাখি, এই হাটে কিন্তু সব থেকে কম দামে কিন্তু গরু বিক্রি হয়। আজকে শুধুমাত্র শনিবারেই কিন্তু এই হাটটি বসে, অন্যান্য বার বসে না, শুধু শনিবারেই এই হাটটি বসে এবং সব থেকে কম দামে পাওয়া যায় এখানে। চাচা ভালো আছেন? কেমন চাচ্ছিলেন জোড়াটা? কত? 35 হলেই দিয়ে দিবেন। 42 চান, 35 হলেই দিয়ে দিবেন। এই যে দর্শক, 35,000 হলে বিক্রি হয়ে যাবে এমন একটা বলছে আর কি, আমরা বুঝতে পারছি।
এটা দাম কত হবে? 10,000 দেবো, 10,000।